বহিষ্কার করার পরে থেকে ভোটের আলোচনা ফরহাদ ইকবালের পক্ষে আরো বেশি হয়েছে। বিপুল ভোটের ব্যবধানে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল এমপি হবে। আমাদের ধারণা পঁচিশ তিরিশ হাজার ভোটের ব্যবধানে ফরহাদ ইকবাল এমপি হবে। টাঙ্গাইল সদর পাঁচ আসনে যে জিনিসটা সৃষ্টি হয়েছে সেটা হইল পাঁচই আগস্টের আগে সুলতান সালাউদ্দিন টুকুকে আমি যে আজকে বাইশ তেইশ বছর ধরে সাধারণ সম্পাদক, আমি চিনি নাই, তার সাথে কোনোদিন সাক্ষাৎ হয় নাই, তাকে দেখেও নাই। আমরা যে এই সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা এই বারোটা টাঙ্গাইল সদর আসনের বারোটা ইউনিয়নের মানুষই ফরহাদ ইকবালের নেতৃত্বে আমরা ঢাকা গেছি। আমরা যদি এক বোতল পানিও কিনা খাইছি, এটা ফরহাদ ইকবালের নেতৃত্বে, তার হাতের থেকে খাইছি। বিপুল ভোটের ব্যবধানে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল এমপি হবে। আমাদের ধারণা পঁচিশ তিরিশ হাজার ভোটের ব্যবধানে ফরহাদ ইকবাল এমপি হবে। আজকে সুলতান সালাউদ্দিন টুকুর পায়ের নিচে মাটি নাই।
আমরা তো এটাও শুনতেছি যে ফরহাদ ইকবালকে বহিষ্কার করার পরে কিন্তু ফরহাদ ইকবালের সাথে আর কোনো লোক নেই, এখন যারাই আছে তারা মানে ছোট ছোট বাচ্চা পোলাপান ইত্যাদি এই ধরনের কথাও কিন্তু আমরা শুনছি।
ওটা ভুয়া খবর হয়। হ্যাঁ, এটা ঠিকই শুনছেন। কিছু লোক কিছু লোক যারা দালালি করে খাবে, সুলতান সালাউদ্দিন টুকু এমপি মন্ত্রী হলে যারা দালালি করে খাবো, তারা কিছু লোক ছুটে গেছে।
হুম।
কিন্তু ভোট ফরহাদ ইকবালের এই বহিষ্কার করার পরে থেকে ভোটের আলোচনা ফরহাদ ইকবালের পক্ষে আরো বেশি হয়েছে। আমরা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিছি যে ফরহাদ ইকবাল এমপি হলে ফরহাদ ইকবাল আমরা যে কোনো সময় যে কোনো কাজ আমরা তার শরীর ধরে কথা বলতে পারবো, আমরা গেলে তার কাছে বসে কথা বলতে পারবো, আমরা তার ডাইকাই না কথা বলতে পারবো। কিন্তু আমরা এই টুকু সাহেবের দরকার হলো আমার আজকে, উনি তো আগামী সপ্তাহ বৃহস্পতিবার আসবে ঢাকা থেকে, উনি বড় নেতা, উনি সারা বাংলাদেশ নিয়ে ব্যস্ত থাকবো। উনার যারা আমলা ফইরা তাগরে জ্বালায় আওয়ামী লীগের চাইতেও এই টাঙ্গাইলের অবস্থা খারাপ হবো যদি টুকু ভাই এমপি হয়। আওয়ামী লীগের চাইতেও এই টাঙ্গাইলে সন্ত্রাসী, মাদক কয়েন, যত প্রকার মানে খারাপ কাজ আওয়ামী লীগের সাথে খারাপ হবো যদি সুলতান সালাউদ্দিন টুকু এমপি হয়।
আপনি ওটা যে বলেন সুলতান সালাউদ্দিন যে টুকু সাহেব যেই দিচ্ছেন নির্বাচন ইশতেহার দিচ্ছেন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খুব কঠোরভাবে দমন করবেন মাদক মাদক এবং চাঁদা মুক্ত সমাজ করবেন এবং মাদক মুক্ত টাঙ্গাইল সদর করবেন।
হ্যাঁ,
আর আপনি সেটাকে বলতেছেন যে তিনি খুব শক্তিশালী, এটা বেড়ে যাবে, কি মনে করেন?
আমি কেন বলতেছি, আমার মগরা ইউনিয়নের আওয়ামী লীগের কিছু লোক সুলতান সালাউদ্দিন টুকু নির্বাচন করে, তারা মগরা ইউনিয়নের সর্বস্ব সন্ত্রাসী, সর্বোচ্চ সন্ত্রাসী তারা। সানোয়ার এমপির গাড়ির মধ্যেও তারা বাইরেছে। আওয়ামী লীগের সময় তাকে চারটা পাঁচটা মামলা আছে, বৈষম্য ছাত্র আন্দোলনে তাকে বিরুদ্ধে মামলা আছে, গ্রেপ্তারি পরোয়ানা আছে। আজকে সুলতান সালাউদ্দিন টুকু নেতা বড় ক্ষমতা আছে, এই লোকগুলার সে সেভ করতেছে। এবং আমাদের মগরা ইউনিয়নে সে তিনটা চারটা লোকের এই দালালরা যারা সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে কাজ করতেছে, এই আওয়ামী সন্ত্রাসী করে জামিনও করে দিছে। আমি প্রমাণ যে জামিন হয়েছে, এই লোক আমার ইয়ে বলছে, আমার এই অফিসে ইয়ে বলছে যে ভাই আমরা তো কোনো উপকার করলেন না, জামিন কিন্তু আপনাকে বিএনপির লোকেরাই করে দিছে। তো এই জন্য আমরা বলতেছি যে সুলতান সালাউদ্দিন টুকু যদি এমপি হয়, এই সন্ত্রাসী করে প্রভাব আমার মগরা ইউনিয়নে দ্বিগুণ বেড়ে যাবে। আমার মগরা ইউনিয়নের যে সন্ত্রাসীগুলো, এই সন্ত্রাসীগুলো সব টুকু পক্ষে কাজ করতেছে। যারা আওয়ামী লীগের নাম নিয়ে বিসমিল্লাহ না কইয়া শেখ হাসিনার নাম নিয়ে ভাত মুখে দেয়, আওয়ামী লীগের নাম নিয়ে ভাত মুখে দেয়, এই সন্ত্রাসীগুলা এই সুলতান সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে কাজ করতেছে। যদি প্রমাণ চান আমি নাম ধরে ধরে বলে দিতে পারবো। দেখেন তাদের তাদের বিরুদ্ধে চারটা পাঁচটা করে মামলা আওয়ামী লীগের সময় আছে। আওয়ামী লীগের যুবলীগের সেক্রেটারি, যুবলীগের সভাপতি, আওয়ামী লীগের অমুক তমুক, এই লোকগুলা তো আওয়ামী লীগের সময় মামলা মামলা খাওয়াই না এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে। এই লোকগুলা সে জামিন করে দিছে। তাহলে আচ্ছা যে ইস্তেহার দিছে, নির্বাচনী ইস্তেহার দিছে, আমরা কোনোভাবেই তার প্রতি আশ্বস্ত হইতে পারি না যে সন্ত্রাস দমন হবে, মাদক মুক্ত হবে, চাঁদাবাজি দমন হবে, এই আশ্বস্ত আমরা হইতে পারি না। এটা আমাদের হৃদয়ে কোনো সময় বসাইতে পারি না যে সন্ত্রাস মুক্ত টাঙ্গাইল সদর হবে। যেহেতু টাঙ্গাইল সদরের সব সন্ত্রাসীরা তার কাজ করছেন। গোড়া বিপ্লব সাউনার এমপির এক নম্বর ডান হাত ছিল, গোড়া বিপ্লব আপনারা চিনেন। কিছুদিন আগে একটা ঘটনাও করছে, বিএনপির লোকের মধ্যে কিন্তু ঘটনা ঘটে নাই। সুলতান আজাদি টুকুর পক্ষ বিএনপি, আমরা আমাদের সাথে বড় বিএনপি নাই, আমরা প্রতিষ্ঠাতা বিএনপির লোক। আজকে আমাকে বহিষ্কার করতে পারে, তাতে কিছু যায় আসে না। আমাদের তো দল বেতন দেয় না, সাতটা মামলা খাইছি, কোন নেতা তো আমরা বিশটা টাকা দেয় নাই, হাজিরা দেওয়ার জন্য সহযোগিতা নাই, একটু করলে ফরহাদ ইকবাল করছে। তাহলে আমি যে সাতটা মামলা খাইছি, আমার যে সহযোগিতা করছে, আমার সম্পূর্ণ আস্থা তার প্রতি আছে। যদি এমপি হয়, আমরা যে অসম্পূর্ণ কাজগুলো জনগণের আছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ফরহাদ ইকবালের দ্বারা, ফরহাদ ইকবালের মাধ্যমে আমরা এই কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পারব।
কতটুকু আশাবাদী এই মগরা থেকে বিজয়ী করতে পারবেন, কতটুকু আশাবাদী?
আমি ইনশাল্লাহ, আমি বলবো না যে এত ভোট বেশি পাবো অত ভোট বেশি পাবো, কিন্তু ফরহাদ ইকবাল মগরা ইউনিয়নে প্রথম স্থান অধিকার করবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আপনার অনেক মূল্যবান অনেক কথাই আপনি বলছিলেন। আপনার কাছে একটু আমি জানতে চাচ্ছি যে ফরহাদ ইকবাল ব্যক্তি এবং তিনি কাজ করতে পারবেন কিনা,
আসসালামু আলাইকুম, আমি আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আজিজ, আমি মগরা ইউনিয়ন দুই নং ওয়ার্ডের সভাপতি। ফরহাদ ইকবাল ব্যক্তি হিসাবে খুবই ভালো, তার চরিত্র, কথাবার্তা, মেধা, তার চলন ভঙ্গি আমরা যতটুকু জানি তিনি সৎ লোক এবং ভালো মানুষ। আর ভোটেও ইনশাল্লাহ সে বিজয়ী হবে এবং বিজয়ী হওয়ার পরে আমরা আশা করি যে বিএনপি তারে আবার দলে গ্রহণ করবে এবং সে ভালো কাজ করবে টাঙ্গাইলে, এটা আমরা একশো একশো পার্সেন্ট বিশ্বাস করি এবং আমরা আশাবাদী যে বিএনপি অবশ্যই একজন ভালো মানুষ, সে যদি বিজয়ী হয় তাকে দলে আবার জায়গা করে দেবে, এটা আমাদের বিশ্বাস।
এটা আপনারা বিশ্বাস করেন যে বিএনপি ফেরত নেবে? অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে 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 বয়সে তো মাশাআল্লাহ অনেক বয়স হয়েছে, অনেক
সভাপতি পরিচয় দেন। এক নম্বরের সভাপতি।
আমি এক নম্বর আমি এক নম্বরের সভাপতি।
নির্বাচন দিয়েছেন। ও আপনি এক নম্বর সভাপতি।
এক নম্বরের সভাপতি। আমি ওই আটবার করে ফরহাদ ইকবাল লগে ঢাকায় গেছি, আর সালাউদ্দিন টুকুর কোনো চিনি নাই।
হ্যাঁ,
কোনখান মানুষ এখন আমরা যাই না, কোনখান ও খালি আওয়ামী লীগের মানুষ ঘুরে, আমার কোনো জিজ্ঞাসই করে না। আমরা তো আওয়ামী লীগের কামলা না যে ওই টুকুর নগরে ঘুরবো। এই জন্য ফরহাদ খুব ভালো মানুষ।
ঠিক আছে।
ফরহাদ ইকবাল হলো এমপি হইলে আরে আমাকে এলাকায় কাম করবো, ভালো কাম করবে, এটা আমাকে জানা আছে।
আপনাদের বিএনপির লোকই তো বলতেছে ফ্যামিলি কার্ড দিবে, কৃষি কার্ড দিবে, এটা ফ্যামিলি কার্ড কৃষি উন্নয়ন হবে।
না, ও সমস্ত ও সমস্ত মজুরি আমাকে না, আমাকে রাস্তাঘাট এমপি হইলে আমাকে রাস্তাঘাট করে দিলেই যথেষ্ট।
কাকা কিছু বলবা সাংবাদিকের সামনে কিছু বলবা কাকা?
আমাকে আশাবাদী আমরা, রাস্তাঘাট করে দিলে আমরা এটাই আমাকে
মানে রাস্তাঘাট করে দিলে আপনারা খুশি, কোনো ফ্যামিলি কার্ড লাগবে না, কোনো কিছু লাগবে না।
না, আমাকে কিছুই না, ভালো মানুষ চুরি করে এনে দিব, ওই সালাউদ্দিন তো চুরি করে এনে দিব, বেটা চোর বেটা। আমরা হলো এক নম্বর সভাপতি, বেটা আমাকে চিনি না কোন দিন। আমরা চোরের ভোট মোট দিব না, ফরহাদের ভোট দিব, হরিণ মার্কায়।
কতটুকু বিজয় করতে পারবেন মগড়া থেকে?
একবারে আবার অনেক ভোট তিরিশ হাজার ভোট বেশি হয়ে গেল।
ঠিক আছে, হ্যাঁ।